আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম নিত্য নতুন একটা ভিডিও দেখাবো। তো দেখেন অলরেডি আমার চুলা জ্বলতেছে, আপনারা ভিডিওতে দেখতেছেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, তো আপনাদেরকে নিত্য নতুন যে ভিডিওটা দেখাইতে বলছিলাম ওই ভিডিওটা দেখেন, আমার চুলাটা যে জ্বলতেছে সেটা কিভাবে জ্বলতেছে এটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই করতেছে, দেখার পর আমি এই জিনিসটা করতেছি, তো আপনাদেরকে ডিটেলস দেখানোর জন্য আসলাম। তো এতক্ষণ আমার ট্রাই ভাবে চলছিল, এখন আমি পানিটা যখন গরম হচ্ছে তখনই আমি ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য প্রয়োগ করছি। তো আমি কি কি প্রয়োগ করছি এখানে দেখেন, এখান থেকে আমার ইয়ার ফার্মটা দেখেন প্রথমে, এই ইয়ার ফার্ম, এই আমার চার্জারটা, এই কানেকশানটা এখানে করছি বোর্ডের মধ্যে। তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করান বা ইয়ার ফার্মের শক্তিটা কীরকম হবে বা কীরকম কীরকম হয়তো আমি জানতাম না, দেখতেছি না খুবই ভালো একটা চুলানো জ্বালানোর জন্য ইয়ার পাম্পটা খুবই সম্ভব। তো এখানে দেখতেছেন যে আমার বাতাসটা যাইতেছে ইয়ার পাম্প থেকে অকটেনের মধ্যে। এই দেখেন ইয়ার পাম্পের পাইপটা কোথায় গেছে আমি একটু দেখাই আপনাদেরকে, জুম জুম করতেছি না। এই ইয়ার পাম্পের ফার্ম পাইপ হচ্ছে যে এটা, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করে বা আমিও বলি, ওনাদেরকে বলার পরে ওনারা আমাকে প্রশ্নটা করছিল, আমি বলছিলাম আপনাদেরকে নিত্য নতুন কিছু একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। তো দেখেন ইয়ার পাম্পের ইনপুট লাইন আউটপুট লাইন থেকে এই আসছে, পিছনেরটা ইনপুট আর সামনেরটা হচ্ছে যে আউটপুট। এই আউটপুট আসি আমার এই পাইপ দিয়ে এই অকটেনের মধ্যে ঢুকছে। যেহেতু অনেক ভাই প্রশ্নগুলো করেন সেজন্য দেখানোর জন্য আমি আট লিটারের ইয়াগুলা ইউজ করছি, বোতলগুলা বা গ্ল্যানগুলা। তো দেখতেছেন অলরেডি আপনার আট আট লিটারের গ্ল্যানটা, তো দেখতেছেন যে আমার অলরেডি ওই দেখেন পানি গরম হয়ে গেছে। তো নিত্য নতুন আমি আপনাদেরকে বলছিলাম ভিডিওতে দেখাবো বা চেষ্টা করতেছি, তো আজকে সকালে আসার পরে এই জিনিসটা আমি কাজটা শুরু করলাম বা দেখানোর জন্য আপনাদেরকে। তো দেখেন পানিগুলো গরম হয়ে গেছে, ভাপ উঠতেছে অলরেডি। এটা কতক্ষণ আপনার তিন চার মিনিট বা পাঁচ মিনিট ধরেন, পাঁচ মিনিট না সাত মিনিট ধরেন। আমার দেখতেছেন অলরেডি গ্যাসের প্রেশারটা কীরকম ফুল হয়ে জ্বলতেছে। হ্যাঁ, ওইখানে একটা আমি জিনিস ফল পাইছি কি, ওই যে আপনাদেরকে বলছিলাম অক্সিজেনের জায়গাটা আপনাদের বন্ধ করে দিতে হবে, ওই জিনিসটা আমি এখনো বাস্তবে রেজাল্টটা পাইছি। তো দেখতেছেন আমার পানিগুলা লড়তেছে কিভাবে, কিভাবে বুটটা তৈরি হচ্ছে। তো আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে যে আমি নিত্য নতুন আপনাদেরকে বলছিলাম একটা ভিডিও দিব, আপনারা দেখতে পাবেন। তো দেখেন আমার আমি ইয়ার ফার্মের মোটরটা বন্ধ করলে আমার চুলোটাও বন্ধ হয়ে যাবে। তো আমি এখন এখন বন্ধ করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য চলতেছে এটা। তো নানা রকমের নানার ভাই এই প্রশ্নগুলো করছেন বা কখন করবেন, কিভাবে করবেন, কাজটা কখন ধরতেছেন সেটা জিজ্ঞেস করছেন। তো আজকে আমি লাইভে না আসি আগে প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য আসছি যে কেন এটা বাস্তবে করে করি দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে বলছিলাম নিত্য নতুন একটা আপনাদেরকে ভিডিও দেখাবো বা দিব।
তো আপনারা দেখতেছেন অলরেডি আমার ডেকচিটা, ছোট্ট একটা ডেকচির মধ্যে আমি গরম পানি দিছি, দেখেন গরম পানির ভাপ শুরু হয়ে গেছে অলরেডি, চুলোটাও জ্বলতেছে কিভাবে এটা। তো অনেক ভাই করতেছে, পাইপ দিয়ে আগুন জ্বালায় দেখাচ্ছে, এইভাবে ওইভাবে করে দেখাচ্ছে, এইভাবে কিন্তু চুলো জ্বালায় দেখান। এটাতে আপনাদের যারা করতেছেন তাদেরকে একটা উদ্দেশ্য করে বলতেছি আমি, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এটা যেভাবে এখন আগুনটা দেখা যাইতেছে, ওটা পিছনের অক্সিজেনটা বন্ধ করে দেওয়ার পরে আগুনটা বাইর হচ্ছে। আর যখন পিছনের অক্সিজেন বন্ধ করে নাই তখন কিন্তু এভাবে আগুনটা বাইরে হয় নাই। আমি এখন কি করছি, পিছনের অক্সিজেনটা ফুল বন্ধ করে দিছি। দেখেন আমার ভিডিওতে আপনারা দেখতেছেন অলরেডি ডেকচিটাও দেখাচ্ছি। তো আবারও আমি একটু দেখাই, এই দেখেন ডেকচিটা কোথেকে গ্যাসটা কোথেকে আসছে বা কোথায় যাইতেছে সেগুলো একটু দেখাই। এই দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই গ্যাসটা কোথায় ঢুকাই দিয়েছি, দেখেন পাইপটা, এই দেখেন। তো অনেক ভাই আবার প্রশ্নটা করতে পারেন, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা পাইপটা, এই পাইপটা এটা, এই দেখেন পাইপটা এখানে। তো যেহেতু আমি কাজটা করতেছি, আমি এয়ার ফার্মও টেস্টিং করতেছি, একসাথে চুলা জ্বালাইতেছি, আমার এয়ার ফার্মটা কিভাবে গরম হচ্ছে না হচ্ছে এগুলো চেক করতেছি। এটা আজকে আনাইছিলাম, এয়ার ফার্মটা একটু গরম হচ্ছে, যেহেতু গরম যেহেতু হচ্ছে একটু আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য চেষ্টা করলাম। তো আমি এয়ার ফার্মটা বন্ধ করে দিচ্ছি, দেখেন তারপরে অনেকক্ষণ ধরে রাখতেছে গ্যাসটা, এই দেখছেন আপনারা। তো আমি বন্ধ করার কারণ হচ্ছে যে এয়ার ফার্মটা একটু গরম হয়েছে ওই কারণে। তো আমি ভিডিওতে আবার আসতেছি। দেখেন আমার আরেকটা এয়ার ফার্ম আছে, এটা হচ্ছে যে এই দেখেন এটাও এয়ার ফার্ম। এটা হচ্ছে যে যাদের বাচ্চাদের ইয়া দিত লিবুসন না কি বলে, এটা নাকের মধ্যে দিত যে ওই অক্সিজেন দিয়ে আমি ইয়ারগুলো ইয়াটা বানাইছিলাম এক সময়। তো এখন আমি এই ইয়ার ফার্মটা আনছি, ইয়ার ফার্মটা খুবই ভালো লাগছে আমার, খুবই সুন্দর আছে, প্রেশারটাও খুবই ভালো আছে। তো আপনাদের দেখা দেখাইছি যে কেন, অনেক জায়গাতে বলছিলাম আমি নিত্য নতুন আপনারা ভিডিও পাবেন, আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। তো আমি একদম কমপ্লিট চুলাতে ফিটিং করে দেখাইতে হবে আপনাদেরকে, কিন্তু চুলাটা আবার ওটাকে ইয়া করতে হবে, মডিফাই করতে হবে। মডিফাই করানোর পরে আপনাদেরকে ভিডিওতে দেখাইতে পারবো যে এর আগে চুলাতে ফিটিং করে দেখানো যাবে না। যেহেতু আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক প্রশ্নগুলো করেন, দেখেন পানিগুলাতে কতবার পা ফুটতেছে। আমি এখন বন্ধ করে দিচ্ছি চুলাটা, দেখেন এই দেখেন কিভাবে ভাপটা উঠতেছে, আমার পানিটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। ওই আমার ইয়ার ফার্মটা আমি একটু অক্সিজেন ইয়াটা বন্ধ রাখছিলাম যে ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা।
এয়ার পাম্পটা গরম হচ্ছে যে ওই কারণে আমি ভিডিওটা অফ করে দিলাম বা দেখানোর জন্য আসতেছি আবার এয়ার পাম্পটা। তো এটা হাত দিয়ে ধরা যায় কিনা এয়ার পাম্পটা দেখে আমি একটু আপনাদেরকেও দেখাই। তা যেহেতু আমি ইনপুট লাইনটা বন্ধ করে রাখছিলাম, আউটপুট এই ইনপুটের এই জিনিসটার মধ্যে আমি একটু জাম দিয়ে বন্ধ করে রাখছিলাম। আমি দেখাই আপনাদেরকে কিভাবে জাম দিয়েছিলাম। এইভাবে জাম করে বন্ধ করে রাখছিলাম, যেহেতু আমার প্রেশার একটু বেশি হচ্ছে মনে হচ্ছিল তখন। তো এখন আমি এটা আবার খুলে দিছি, খুলে দেওয়ার পর আমি এয়ার পাম্পটা দেখাচ্ছি, হাতে ধরা যাচ্ছে না, গরম হয়ে গেছে মোটরটা, ওই কারণে আমি অফ করে দিলাম। কিন্তু গরম হচ্ছে এয়ার পাম্পটা, অনেক গরম হচ্ছে, যেহেতু ইনপুটে বন্ধ ছিল ওই কারণে গরম হচ্ছে, আবার এমনি না। তো এক এক ভাইয়ে এক একভাবে বানাইতেছেন বা আমাকে বলছেন অনেক ভাইয়ে, তো আমি ওই কারণে ট্রাইটা করছিলাম। তো আমার আরেকটা ডিভাইস আমি আনাইছি দেখেন, তো বলছিলাম যে আমি একটা চার্জারের ডিভাইসটা আনাচ্ছি, ওইটা আনাইছি, আমার কাছে আসি গেছে অলরেডি আজকে কুরিয়ার সার্ভিস থেকে। তো আমি ওইটা খোলার পর আপনাদেরকে ভিডিও দিই নাই, তো দেখেন অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন। এটা আমি আজকে সকালে খুলে টেস্টিংগুলো করতেছি আর কি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে অলরেডি আসছিল এই মাল মাল মালটা, এটা ঢাকা থেকে আসছিল। তো অনেক ভাই প্রশ্নগুলো করেন, সেজন্য আজকে আমি ভিডিওটা দেখাইতে আসছিলাম। আমি আপনাদেরকে বলছিলাম আমি নিত্য নতুন আপনাদেরকে ভিডিও দিব আপডেট, তো সেজন্য আজকে চুলা জ্বালাই আপনাদেরকে দেখাইলাম যে। তো যে ভাইরা করতেছেন বা যারা করতেছেন, এটা একটা চুলা জ্বালানো আমার মনে হচ্ছে সম্ভব, চার পাঁচটা চলবে না। চার পাঁচ চার পাঁচটা যদি চালাইতে যান, ইয়ার ফার্মটা যে ইয়ার ফার্মটা নেবেন এটা আরো অনেক বড় হইতে হবে। এটাও গরম হয়ে যাচ্ছে, আমি দেখছি যে কেন এটা আমি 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 অন্য কাজে ব্যবহার করব, তো আমি তারপরে দেখা দেখার জন্য আনছি আর কি। ইয়ার পাম্প যদি গরম হয় এটা তো মোটরটা কাটে যাবে, বা ব্যবহার করতে গেলে অনেক প্রচণ্ড গরম হচ্ছে, এটা হাত দিয়ে ধরা যাচ্ছে না। কতক্ষণ প্রায় আমি পনেরো বিশ মিনিট চালাইছি। তো চুলা তো আপনার ঘন্টার পর ঘন্টা চালাইতে হবে। তো এখানে আমার একটা ফল ছিল, ফল ছিল যে আমি ইনপুটের যেই সেই ইয়াটা আউটপুটের যে দিক দিয়ে টানে ওই টানার লাইনটা আমি একটু অফ করে রাখছিলাম, ওই কারণে একটু গরম বেশি হচ্ছে, এটা আমি বুঝতে পারছি। যেহেতু ভাই আমি কাজগুলা করি, আমি তো একটু ধরতে হবে কোন জায়গায় কি ফল্ট আছে এটা। তো আমি আর একটু জিনিস দেখাই, এটাও আমার ইয়ার ফার্ম, আমি নিজেই এটা বানাইছিলাম। এটা বাচ্চাদের লিবুজন ছিল যে মানুষ নাকের মধ্যে দেয়, যে নাক জাম হয়ে গেলে অক্সিজেনের মতো, ওই জিনিসটা দিয়ে আমি এটা বানাইছিলাম। এটা আজকে থেকে এক বছর আগে আমি বানাইছিলাম, বানানোর পর ওটাও কাজ করে করে যে মানে কি এটার মতো প্রেশার হয় না। তো এই কারণে আমি আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি যে কেন ভাই আমি যখন যেটা করি ওইটা আপনাদেরকে দেখাইতে পারি বা দেখানোর জন্য চেষ্টাও করি। দেখেন এখনো পর্যন্ত বা পড়তেছে পানিতে। তো আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি যে এয়ার ফার্মের কারণে, এয়ার ফার্মটা আমি প্রথমে গ্যাস যে বন্ধ করে রাখছিলাম ওই কারণে।
তো আপনারা দেখতেছেন অলরেডি অনেক ভাই অনেকগুলো প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে উত্তর দিতে চেষ্টা করি বা উত্তর দেওয়ার জন্য চাই, বা আমি যখন যে কাজটা করি আপনাদেরকে দেওয়ারও চেষ্টা করি। তো আজকে আমি পেজ সরাসরি না দেখাই, আমি আসি গেছি যে কেন, যেহেতু আমার কাজটা চলতেছে যে ওইটা দেখানোর জন্য। তো আমি প্র্যাকটিক্যালে যখন দেখাই আপনাদেরকে, আপনারা দেখার পর আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, তো তারপর নানা রকমের প্রশ্নগুলো আমাকে করেন, আমিও যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিই, আপনারা আমার থেকে উত্তরগুলো খুঁজেন। তো দেখেন এয়ার পাম্পের প্রেশারটা অনেক, শব্দটা শুনতেছেন, আমি বন্ধ করলে আপনারা শুনতে পারবেন। এই দেখেন বাতাসের শব্দটা অনেক হেভি শব্দটা, এটা ইনপুট, এটা আউটপুট। আমি মাইক্রোফোনের মধ্যে একটু শোনাই আপনাদের শব্দটা। এটা হচ্ছে আউটপুটের শব্দটা, আর এটা হচ্ছে যে ইনপুটের শব্দটা, এটা টানার শব্দটা, এটা হচ্ছে যে সারার শব্দটা। তো অনেক ভাই প্রশ্নগুলো করবেন, সেজন্য আমি এটা দেখাইলাম চালাই আপনাদেরকে। এটা গরম হয়ে গেছে এয়ার এয়ার পাম্পটা, তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি এটা দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এটা প্লাস্টিকের, গরম হইলে তো আবার গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে দেখে আমি মডিফাই করে কিছু করা যায় কিনা বা করতে পারি কিনা আপনাদেরকে তো দেখাবো ভিডিওতে, তো আপনারা দেখতেই পাবেন। যেহেতু এটা গরম হয়েছে, এটা হিক্সিনও আছে একটা, একটা এটার গায়ের উপর একটা হিক্স হিক্সিনও লাগানো আছে, আমি দেখাই আপনাদেরকে। অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন। এটা কিন্তু গরম হচ্ছে, যেহেতু আমার ইনপুট লাইনটা আমি বন্ধ রাখছিলাম, এটা তো ডেলিভারি, এটা ইনপুট, তো আমি বন্ধ রাখছিলাম, ওই কারণে কোনো গরম হচ্ছে কিনা সেটা আমি পরীক্ষা নিরীক্ষা এখন চালাইতেছি। অলরেডি আমি আপনাদেরকে আরো দেখাবো, যদি আপনারা কমেন্টের মধ্যে জানান তাইলে আমি চুলাতে ফিটিং করে দেখাবো, সম্পূর্ণ চুলাতে ফিটিং করে দেখাবো। তারপরে কিন্তু আমার ওই জিনিসগুলো থাকলে হবে না, চুলোটা থাকলে হবে না, ওইটাকে আমার রিপেয়ারিং করে আনতে হবে। রিপেয়ারিং করে আনার পর আপনাদেরকে দেখাইতে পারবো যে এটা পুরা সম্পূর্ণ অক্সিজেন যেটা থাকে পিছনে, চুলার পিছনে যে একটা অক্সিজেন থাকে, মানে ঢোকার একটা বাতাস ঢোকার একটা ইয়া থাকে, ওইটা সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। তো দেখেন এখনো পর্যন্ত আমার ধোঁয়াটা এখনো ভাবটা উঠতেছে, পানিতে গরম হয়েছে যেটা। দেখেন আমি বন্ধ করছি অনেকক্ষণ হয়েছে, দেখেন পানির ভাবটা এখনো উঠতেছে। হ্যাঁ, আমি শুধু জাস্ট ট্রাই করছি যে একটা ফ্যামিলিতে চলবে কিনা। এখন তো এটা ট্রাই করলাম, আরেকটা ট্রাই চলবে যে আমার এক লিটার তেলে কয় ঘন্টা চলতেছে বা কতক্ষণ চলতেছে সেটা, তাও আপনারা কমেন্টের মধ্যে জানাইলে তখন আমি দেখবো যে এটা।
যেহেতু কাজ করানো বড় কথা না, কাজ হচ্ছে যে দেখানো হচ্ছে যে আপনাদেরকে বলছিলাম, আমি বারবার একই কথা বলি। আপনারা অনেকজন আমাকে কমেন্টের মধ্যে জানান, ভাই আপনার কথাগুলো ভালো লাগে, ওই কারণে আপনার ভিডিওগুলো দেখি সব সময়। তো আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য বা বোঝানোর জন্য আসি যে কেন, আমি যখন যেটা খুশি লাগে তখন সেটাই করি। তো আমার ডিভাইসটা আমার এক ভাইয়ে পাঠাইছিল, তো সেই ভাই তাকে নারায়ণগঞ্জ যেতে আমার খুবই দাঁত ব্যথা করতেছে, আমি তারপর আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতেছি। মানে বোঝার বা বলতে পারবো না, আমি বোঝাই বলতে পারবো না আমার দাঁতে যে কি ব্যথা করতেছে, প্রচন্ড ব্যথা করতেছে। তো তারপর আসতেছি যে কেন ওই ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু কাজগুলা করি ভাই, আপনাদেরকে দেখানো তো উচিত বা দেখানোর জন্য আমি চেষ্টা করি বা বুঝাই বলার জন্য চেষ্টা করি। আপনারা নানা রকমের প্রশ্ন করেন, আমি নানা রকমের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ওই ডিভাইসটা দিয়ে আমি চাইতেছি যে একটা চার্জার বানাবো, যেগুলো আমাদের টমটমের মধ্যে ইউজ করে, তারপর শুকনা ব্যাটারিতে ইউজ করে, ওই রকম চার্জারগুলো। তো এটা আমার সম্পূর্ণ আমার হাতের মধ্যে হবে, যেহেতু এটাতে এম্পিয়ার বেশি। আবার আপনারা যেগুলা বানাবেন বা এই ট্রান্সফরমার দিয়ে করেন, এগুলাতে একটু এম্পিয়ার কম পাওয়া যায়। তো আমি ওই কারণে এটা বানাচ্ছি। আর এটা তো ওজন হবে যে একদম কম, এটা সর্বোচ্চ মনে হয় দুই কেজি ওজন হবে পুরো চার্জারটা। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমিও অনেক রকমের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝাই বলার চেষ্টা করতেছি, নানা রকমের বলছিলাম আমি আপনাদেরকে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি, তো ওই কারণেই। তারপর আমি এগুলা কিভাবে ফিটিং করছি ওইগুলা তো দেখাই নাই, আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে আমি দুইটা বোতল নিছি প্রথমে, নেয়ার পরে বুঝাই বলি একটু, আমি না বুঝাইলে আবার আপনারা বুঝতে পারবেন না। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, যেহেতু অনেক ভাই করতে চাইবেন। এটা হচ্ছে যে আমার ইয়া থেকে যেটা আসছে ওইটা, ইয়ার ফার্ম থেকে যেটা আসছে এই ফাইভটা, এটা আমি আপনাদেরকে বুঝাই বলতেছি। এটা হচ্ছে যে আমার ইয়ার ফার্ম থেকে যেটা আসছে এই ফাইভটা, আপনারা দেখতেছেন অলরেডি, এটা অনেক লম্বা হয়ে আমার ইয়াতে চলে যায়। আরেকটা যেটা উপরে আছে এটা মুখের মধ্যে রাখছি, এটা ওইখান থেকে যখন বাতাসটা দিবে এটা দিয়ে ঢুকি, এটা এটা হচ্ছে যে ইন হচ্ছে যে গ্যাসে, আবার গ্যাস থেকে যেটা উঠে আসবে এটা যাবে পানির মধ্যে, একদম পানির নিচে, এটা যেরকম নিচে চলে গেছে পানির ওইটা নিচে চলে যাবে। আবার উপরে যেটা আছে এটা চলে যাবে চুলাতে।
আপনারা যদি না বুঝেন আবার আমি বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা আসছে যে আমার এয়ার পাম্প থেকে, এই পাইপটা এয়ার পাম্প থেকে আসি একদম তেলের নিচে চলে গেছে এই পাইপটা। আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বুঝাই বলার চেষ্টা করতেছি। অনেক ভাই করতে চাইবেন, তো সেই জন্য এটা দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্য। এই দেখেন, এটা এয়ার পাম্পের থেকে যেটা আসছে এটা একদম গ্যাসের নিচে চলে যাবে, গ্যাসের বলতেছি সরি, পানি এই তেলের নিচে, তেলের নিচ পর্যন্ত চলে যাবে। তাহলে এখান থেকে যখন এয়ার পাম্পের বাতাসটা দিবে, তেল থেকে গ্যাসটা এদিক দিয়ে উঠবে, যেটা এটা তো অফ হয়ে যাবে, এটা দিয়ে উঠবে, এটা দিয়ে উঠে আবার ওইটা চলে যাবে পানিতে, পানি থেকে যেটা উপরে থাকবে এটা এরকম, এটা যাবে গ্যাস সোজাসুজি গ্যাসের মধ্যে। যেহেতু আমি কাজগুলা করি বোঝাই বলতেছি আপনাদেরকে যতটুকু পারতেছি ওই কারণে। তো দেখেন আমি ফিটিং করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে ভাই, যেহেতু কাজগুলা করি আপনাদেরকে না দেখাইলে আবার অনেক ভাই প্রশ্ন করেন, ভাই আমাদেরকে বুঝাই বলেন নাই, আমাদেরকে দেখান নাই, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা। এটা পানিরটা, এই দেখেন পানিরটা আপনারা অলরেডি দুটোটাই দেখতেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে পানির বোতলটা। এটা যেটা আমার উপরে ছিল পাইপ, এটা গেছে গেছে চুলাতে, আর ওইটা যেটা গ্যাস থেকে আসছে এটা চলে গেছে নিচে। ওইটা আপনার ফিল্টারিং করে আমাকে গ্যাসটা পাঠাই দিতেছে কোথায়, চুলাতে, এই পাইপ দিয়ে গ্যাসটা পাঠাই দিতেছে চুলাতে। তো নানা রকমের প্রশ্ন করেন, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা বা বোঝাই বলার উদ্দেশ্যটা। তো আমি এয়ার পাম্পটা শুদ্ধ আমার ঢাকা থেকে আনাইছি যে আমার প্রায় কত পড়ছে এয়ার পাম্প এবং আনানো শুদ্ধ আপনার প্রায় আটশো টাকা মতো খরচ পড়ছে। তো আপনারা আপনাদের মতো কিনে নেবেন আর কি। তো আমি যতটুকু পারলাম আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার অসুস্থ শরীর নিয়ে আমি ভাই ভিডিওটা করলাম, যে আমি আমার অসুস্থ শরীর নিয়ে আজকে ভিডিওটা করছি, আমার খুবই দাঁত ব্যথা করতেছে, এটা বলার বাইরে। তারপর আমি ভিডিওটা কেন করছি যে আপনাদেরকে বলছিলাম নিত্য নতুন একটা ভিডিও দেখাবো বা দিব, ওই কারণে আমি ভিডিওটাতে আজকে করানোর উদ্দেশ্যটা। এই এটা হচ্ছে যে আমার এয়ার পাম্পে চলে যাচ্ছে, যে এটা একদম তেলের মধ্যে চলে গেছে যে নিচে, এটা এই পাইপটা এই দেখতেছেন যে এই পাইপটা আমার তেলের নিচে চলে গেছে। তো এয়ার পাম্পের কোন জায়গায় লাগবে অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন। এই সামনের সাইডে এয়ার পাম্পের এটা লাগবে, যে এটাতে কোনো কিছু লাগবে না, এটা জাস্ট এমনি ফিটিং হবে। এখনো পর্যন্ত মোটরটা গরম, তাইলে আমি তো বেশিক্ষণ এটা চালাইতে পারলাম না, এত গরম হয়ে গেলে তো বেশিক্ষণ চলতে পারলো না, সর্বোচ্চ আধা ঘন্টা চলছে এটা, তাইলে তো অনেক গরম হয়ে যাচ্ছে এয়ার পাম্পটা। তাইলে এয়ার পাম্পটা ঠান্ডা করার কি উপায় আছে ওইটা বাইর করতে হবে। সবাই এয়ার পাম্প দিয়ে গ্যাস তৈরি করতেছেন, গ্যাস তৈরি করতেছেন বলছেন, ওই কারণে এটার দেখানোর উদ্দেশ্যটা আমাকে কয়েক ভাই কমেন্ট করছেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা। সবাই তো কুলে বলতেছেন না যে এটা গরম হচ্ছে কিনা ঠান্ডা থাকতেছে, এটা বলার নেই।
খুবই গরম হয়েছে, এটা কিন্তু হাত দিয়ে এতক্ষণ ধরা যাইতেছিল না, এখন একটু ধরতে পারতেছি। আমার একটু ভুল ছিল এই জায়গার মধ্যে, আমি তারপরে আপনাদেরকে জানাবো চালাই দেখানোর পরে এয়ার ফার্মে কীরকম হচ্ছে না হচ্ছে, কীরকম হচ্ছে না হচ্ছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, সেজন্য দেখানোর উদ্দেশ্যটা। তারপর আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার ভোল্টেজটা কতটুকু বাইর হচ্ছে এটা তো আমি দেখি নাই, এয়ার পাম্প দিয়ে আমি একটু মিটার দিয়ে মাপি দেখাই দিই, অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন। তেরো ভোল্ট দেখেন, অনেক ভাই প্রশ্নগুলো করবেন বিধায় আমি তেরো ভোল্ট দিয়ে এটা প্রমাণ করে দিচ্ছি। আমি তেরো ভোল্ট দিয়ে চালাইতেছি। ওইখানে একটা আমার একটু বোল ফল আছে, এক বোল বেশি হয়ে গেছে মোটরের চেয়ে, তারপরে তো চলতেছে। তো আমি আর একটু আপনাদেরকে চুলাটা জ্বালাই দেখাই। দেখেন আমি চুলাটা জ্বালাইতেছি, এটা জ্বলতেছে কিনা এটা একটু দেখাই আপনাদেরকে ভিডিওতে। এই দেখেন অলরেডি চুলাটা জ্বলে উঠছে। অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন। তারপর আমি একটু অফ করতেছি, ইয়ার ফার্মটা দেখেন অফ হয়ে গেছে অলরেডি। আবার আমার ইয়ার ফার্মটা আবার চালু করলাম। এই দেখেন আমি এখন ফ্ল্যাশ লাইট মারার সাথে সাথে আগুনটা ধরতেছি কিনা, সব কিছু ঠিক আছে, কিন্তু ওই আপনার ওই জিনিসটা ইয়ার ফার্মটা একটু দেখতে হবে যে এটা পরীক্ষা নিরীক্ষা করে আপনার কীরকম গরম হচ্ছে। এটা ইয়ার ফার্মটা দেখতেছি একটু গরম হচ্ছে, ওটা কি কারণে গরম হচ্ছে এটা এখন ফলটা আমার বাইর করতে হবে খুঁজে, কিন্তু এখন গরম হচ্ছে না, যেহেতু আমার ইনপুট লাইনটা বন্ধ ছিল ওই কারণে কোনো গরম হচ্ছে কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে জানাবো। দেখেন আমার অলরেডি চুলাটা দেখেন, আমি জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন চুলাটা সুন্দর জ্বলতেছে। দেখেন আমি ইয়ার পাম্প বন্ধ করে দিলে চুলাটা অফ হয়ে যাবে। এ আবার আমি ইয়ার পাম্প চালু করতেছি এবং আমি চুলাটা আবার জ্বালাই দিচ্ছি। দেখেন অনেক ভাই আবার প্রশ্নগুলো করবেন, ভাই চুলাটা জ্বালায় দেখান নাই, ওই কারণে আমি চালাই দেখাচ্ছি। যে দেখেন আমার পানিটা কিভাবে ভাইব্রেশন করতেছে এবং অকটেনটা কিভাবে ভাইব্রেশন করতেছে দেখেন একটু। অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন। এটা আমার গ্যাস লাইন মনে হয় যে ইনপুট লাইনটা বন্ধ ছিল যে ওই কারণে গরম হয়েছিল মোটরটা, যা একটা সম্ভব।
তো আপনাদেরকে তারপরে আমি কালকে রিপোর্টটা জানাবো, যেহেতু আমি কাজগুলা করতেছি বা বোঝাই বলতেছি। তারপর এটার মধ্যে আবার একটা ইয়া ইউজ করবো, ইউজ করার পর আপনাদেরকে দেখাবো আমি, যেহেতু কাজগুলা করতেছি, ভিডিওগুলো দিতেছি বা দেখাচ্ছি, আপনারা তো অনেক ভাই অনেক প্রশ্ন করবেন আমাকে, ওই কারণে। দেখেন আমার চুলাটা সুন্দর জ্বলতেছে কিনা একটু দেখিয়ে আমাদেরকে কমেন্টের মধ্যে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমি নাম্বার বলতেছি, আপনারা জানতে পারবেন, zero one eight one double seven zero six eight two seven. আমি আবারও বলতেছি zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি zero one eight one double seven zero six eight two seven. তো অনেক ভাই আমাকে প্রশ্ন অনেক রকমের করেন, সেজন্য আমি চালাই দেখাইছি। দেখেন আমি এয়ার পাম্পটা বন্ধ করলে চুলাটা এখন অফ হয়ে যাবে। দেখেন আমি এয়ার পাম্পটা যে বন্ধ করতেছি সেটা একটু আপনাদেরকে দেখাই, লক্ষ্য করেন আপনারা। এই এয়ার পাম্পের সুইচটা অফ, এখন আবার চালু করলাম। দেখেন সাথে সাথে সারার সাথে সাথে কিন্তু এয়ার পাম্প যদি চালু করে দিই কিন্তু চুলো বন্ধ হবে না। এখন দেখেন চুলোটা আমি একটু আপনাদেরকে দেখাই, লক্ষ্য করেন আপনারা চুলোটা আমি জুম করে একটু কাঁচা আনতেছি চুলোটাকে দেখানোর উদ্দেশ্যে। দেখেন আমি চুলোটা কাঁচা আনলাম, এই দেখেন অফ করছি, আবার অন করছি, অফ হচ্ছে না। এটা কিন্তু চার পাঁচ সেকেন্ড সময় লাগতেছে। তারপরে এটা আমি বুঝাই বলতেছি আপনাদেরকে। এই দেখেন আমি অফ করে দিছি, এই এই এখন অফ হয়ে গেছে, একটু ইয়া করতে যেহেতু দেরি হয়েছে ওই কারণে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো কিছু জানার থাকলে স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা বলছি ওইটাতে আমাকে জানাইতে পারবেন বা বুঝাই বলতে পারবেন। অনেক ভাই আমাকে কমেন্ট করেন বা জানাইতে চান, ওই কারণে আজকে মূলত দেখানোর উদ্দেশ্যটা, ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা। তো দেখাইছি যে কেন এটা যে সম্পূর্ণ ইয়া দিয়ে হবে এটা দেখাইছি মূলত। দেখেন পানিগুলো আমার একটু গুলা হয়ে গেছে, একদম পরিষ্কার পানি দিছিলাম যেহেতু এয়ার পাম্পের প্রেসারের পানিগুলা, ওই কারণে। তো ভাই আমাকে অনেকজন অনেক রকমের প্রশ্ন করেন, আজকে আমার আবার প্রশ্ন করবেন যেহেতু আমাকে ভিডিওতে দেখেন নাই ওই কারণে। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার এয়ার পাম্প হালকা একটু গরম হইতেছে কিন্তু তখনের মতো না। এই দেখেন আমি হাতে ধরে বসে আছি এখন এয়ার পাম্পটা প্রথমে একটু বেশি গরম হয়ে গেছিল, এটা অক্সিজেন বন্ধ করে রাখছিলাম তো এদিকে, ওই কারণে।
তো গরমটা এখনো ছাড়ে নাই। তারপরে আপনারা যদি বলেন আমি কালকে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে জানাবো। অনেক ভাই এটা বলছেন, দেখাচ্ছেন। তারপর আরেকটা পাকিস্তানি এরকম এয়ারফাম আছে, এটা কালো ধরনের, ওই ওইটা আমি দেখব, আমার যদি ভালো লাগে আমি ওইটাও নিব, যদি পরীক্ষা নিরীক্ষা করতে বলেন বা আমি যদি করি সেটার জন্য। তা আমার এয়ার ফার্মটা কেন নিতেছিলাম যে আমি আমি এটা সিলিন্ডার থেকে ইউজ করবো এয়ার ফার্মটা, এটা আপনাদেরকে দিব ভিডিওটা। এটা সিলিন্ডারের প্রেশার কম থাকবে, আমি এটা দিয়ে সিলিন্ডারের প্রেশারটা বাড়াবো, মানে কি আউটসাইডে ইনসাইডে গ্যাসের প্রেশারে যেদিকে ঢুকবো ওদিকে একদম কমাই দিব, ওদিক দিয়ে বাড়ানোর জন্য দেখবো যে কীরকম হয় ওইটা। ওইটার আপনারা পাবেন ভিডিও দুই একদিনের মধ্যে, যদি আমি চেষ্টা করি আপনাদেরকে দেখাতে পারবো। মূলত এটা আনার উদ্দেশ্য হচ্ছে যে আমার একটা গ্যাসের চুলার জন্য কাজ চলতেছে, ওইটার জন্য টেস্টিং করার জন্য। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারি ভাই উত্তর দিই, আপনারাও আমাকে উত্তর দেন। তো আজকে বলছিলাম আমি আপনাদেরকে, কালকে ভিডিওতে বলছিলাম নিত্য নতুন একটা ভিডিও আপনারা পাবেন, তো ওইটা দেখাইছি আর কি আপনাদেরকে নিত্য নতুন ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমাকে, বা আমি যে নাম্বার যেখানে বলছি ওইখানে আমাকে জানাইতে পারবেন। তো আমি আবারও নাম্বারটা বলতেছি, দেখেন zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি zero one eight one double seven zero six eight two seven. তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে এই নাম্বারে ফোন করতে পারবেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আর সরাসরি ফোন করলেও ফোন করতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।